ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে সেই বিক্ষুক আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু ছিল, ছিল। ছিল ছিল। ছিল শীর্ণ কাপড় কাপড় না, না জুতা ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে নাই যৌবনী শক্তি সয় তো সয় কি করা তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে এক জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হলো ইয়া মাল্লাহ তারা হল অয়ো ওয়াল্লা তোকে তা চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বির তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় নাই জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনি শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেলতো সে চান নিয়ে নিছে চান